তো আজকে আমাদের একটা স্পেশাল রান্না হবে, এই যে বিরিয়ানির চাল, এদিকে টমেটো, শসা, মিষ্টি, এদিকে চিকেন রেডি। তার কারণ আজকে আরোহীর ছোট পিসির আইবুড়ো ভাত খাওয়াবো।
চিকেন রেডি না, বিরিয়ানি আইবুড়ো ভাতে ইলিশ।
এদিকে এদিকে সব সবজিগুলো কেটে রাখা হয়েছে, পাঁপড় হয়ে গেছে। এদিকে পায়েসটা দেখি, পায়েসটা কমপ্লিট। বিরিয়ানির ডিম আর আলু সেদ্ধ করা হয়ে গেছে। এদিকে কাটাকুটি চলছে।
ব্রেস্তা রেডি, ব্রেস্তা ব্রেস্তা
হ্যাঁ, ব্রেস্তা মানে কি?
বেরেস্তা, পেঁয়াজ
এটা কি বলে?
ব্রেস্তা।
ব্রেস্তা?
হ্যাঁ, পায়েস,
হ্যাঁ, পায়েস তো হয়ে গেছে।
চাটনি,
এই আগের দিনে টমেটোগুলো নিও আগে।
আর চাটনি হয়ে গেছে এই যে।
চাটনিও কমপ্লিট।
হুম
কিশমিশ দেখা যাচ্ছে না? কিশমিশ কাজু।
হুম
আগের দিনে টমেটোগুলো নিও, আগের দিনে টমেটো। বেগুন দেখো তো, এই বেগুনে বেগুনি হবে?
এবার লম্বা আনো নি?
লম্বা বেগুন পাইনি তো, আমি তো এটাই ভাবছিলাম যে এই বেগুনে বেগুনি হবে।
এই তাহলে মাঝখান থেকে নিয়ে নিতে শক্ত তো এইটা
হ্যাঁ, বেগুন তো পেলাম না ভালো। এই বেগুনই 50-60 টাকা কিলো এখন।
সে ঠিক আছে, দেখে নেবো।
সবই তো আনা হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর আবার রান্না।
হ্যাঁ, রান্নার গোছ গাছ সবই হয়ে গেছে।
এটা হচ্ছে ইয়ে ভিজাবো দুধে, কেশর আনিনি, কেশর।
এবার কেশর, দুধের মধ্যে কেশর ভেজাতে হবে কেন?
হ্যাঁ, কালার আসবে তাই, কালার আসবে
হ্যাঁ, কালার, ও বিরিয়ানির কালার।
বিরিয়ানির যে কালার,
পিসগুলো বড় বড় হয়ে গেল নাকি?
বিরিয়ানির মাংসের পিস এরকম।
মাংস তো মোটামুটি এই করেছি, মানে বড়ও করিনি ছোটও করিনি, মাঝামাঝি। কি এটা?
গোলাপ জল, কেওড়ার জল আর একটু থাক, দোকান ভাতটা নামিয়ে দেবো।
চালটা কিন্তু ব্যাপক।
হুম
দাও, এর মধ্যে কি মশলা ছিল?
হুম, মশলার জল টল সব দিয়ে দিলাম।
এগুলো আবার শুকোবে কি করে? বিরিয়ানির ইয়ে হবে কি করে?
ফুটবে এবার মাংস।
ফুটে ফুটে গাঢ় হবে।
হ্যাঁ
চাল রেডি তো?
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
মাংসটা হয়ে গেলে মেশানো। কালারটা ব্যাপক এসছে।
কতগুলো হবে?
না, এটা দিয়ে দিলাম, বুঝলে?
অনেকগুলো হবে তো। এ গোল বেগুনে ভালো হয় না, ছোট ছোট হবে, লম্বা হবে না। কালো বেগুন পাইনি তো।
সবসময় সব বেগুন ওঠে না, পাওয়া যায় না।
রেডি?
হ্যাঁ, এই হচ্ছে
কেশর,
আলু।
এদিকে আলু একটা একটা করে দেয়া হচ্ছে চালের মধ্যে। ব্যাপক গন্ধ বেরোচ্ছে। এদিকে কিছুটা রাইস আছে, এদিকে মাংস রেডি। নিচে তো একটা লেয়ার গেছে তো, হ্যাঁ মানে মশলা, মাংস, আলু, তাই তো?
হ্যাঁ, এবার একটা একটা করে দেবো।
আর ডিমটা কি উপরে হবে?
ডিমটা উপরে দেবো, নাহলে খুঁজে পাবো না।
ডিমটা উপরে। ঘি,
হুম, কেশর রং।
কেশর রং,
হুম, ব্রেস্তা,
পেঁয়াজ তো, হ্যাঁ
ব্রেস্তা পেঁয়াজ ভাজা, একটু চিনি,
পেঁয়াজ ভাজা, চিনি,
একটু গোলাপ জল,
গোলাপ জল, তারপরে কি এটা কি
কেওড়া জল, কেওড়া জল,
কেওড়া জল, আর
বিরিয়ানি মশলা,
বিরিয়ানি মশলা,
এই হচ্ছে মিঠা আতর।
মিঠা আতর। মিঠা আতর ছিল আমাদের দোকানে? ও হ্যাঁ, মিঠা আতর ছিল।
একটু।
এটা কি অল্প?
তারপর লাস্টে একদম প্রথমে দিয়ে দেবো। এইভাবে মিক্সড করতে হবে।
আরও কিছুটা রাইস দিতে হবে, তাই তো? মানে এক হাঁড়ি মতো হবে।
হ্যাঁ,
রেডি?
রেডি। এই যে।
দেখি, ডিম দেওয়া কমপ্লিট। এবার কি করতে হবে?
এবার একটু এই যে জল বসিয়েছি।
এটা আছে
হ্যাঁ, এবার এটা ওই তো এই বসিয়ে দিলাম।
একটু সব কি 1.5 কেজি চালটার মধ্যে
হ্যাঁ, দোকানে
দোকানে কি করে বলবো?
দোকানে।
এখানে মশা, হ্যাঁ এই ঘর থেকেই কামড়ালো তো। এই একবার ওষুধ খেলি, আস্তে আস্তে ঠিক হবে। ছোট পিসির বিয়ে, তাড়াতাড়ি সুস্থ হতে হবে মানু।
চুপ করো তো, কালকে আমার স্কুল।
কালকে বুধবার।
কালকে স্কুল।
হ্যাঁ স্কুল, শরীর যদি ঠিক না হয় স্কুলে যাবি কী করে? শরীর ঠিক হবে তারপরে যাবি। আর যদি শরীর ঠিক না হয় তাহলে কালকে না কালকে যাওয়া যাবে না, পরশু দিন যাবি। বুঝতে পেরেছিস? কেমন টেস্ট? ভালো না? ব্যাপক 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 টেস্ট। আর সব থেকে ইয়ে হলো চালটা খুব ভালো, ব্যাপক চাল, চালটা খুব ভালো। মাংসের পিসগুলো কি কাটা ঠিক আছে? না ছোট না বড়?
যে বিরিয়ানি খায় সেইগুলো।
এই যে বিরিয়ানি যে খায়, বিরিয়ানি ফেভারিট, শরীর খারাপ। রাতে যদি একটুখানি খাই। মামও তো বেশি খেলো না, বেশি খায় না। আসলে ডেলি খাচ্ছে তো মাছ মাংস, এখন ডেলি খাওয়াও যায় না মাছ মাংস, ডেলি খাওয়া মুশকিল।